এখন দাঁড়ালে আর তো কারোর মুখ দেখতে পাবো না। হ্যাঁ, মহামন্ত্র দাঁড়িয়ে হবে, তাহলে বসো, একটু বসো। কীর্তন সবাই গাইবে, কিন্তু শুনে শুনে গাইবে, যতটা পারবে ততটা বলবে। সবাই হয়তো সবটা বলতে পারবে না, জানা নেই তো সবটা বলতে পারবে না, কিন্তু এটা করবে, যতটা পারবে ততটা বলবে। কারণ এ গোবিন্দের নাম না, ও ছিঁড়ে মিড়ে কিছু একটু বলে দিলে তবু গৌর প্রেমানন্দে হরি বল, ব্যর্থ হবে না। যতটা পারবে ততটা বলবে, আর যত পারবে জোরে বলবে, ফিস ফিস করে বলবে না। গোবিন্দের নাম ফিস ফিস করে বললে ফিস ফিস করে ফল আসবে, আর গোবিন্দের নাম জোরে বললে জোরে ফল আসবে। ফিস ফিস করে তোমার বাইক যাবে, 2 ঘন্টা লাগবে, তুরান বেগে চলে যাবে, সময় কমে যাবে। গৌর প্রেমানন্দে হরি বল। তা জোরে বলবে। কিরকম বলবে? ঝগড়ার সময় যেরকম ভলম বের করো, সেই ভলমটা বের করবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন সবাই গাও। এই প্রভু, আমাদের প্রভু নৃত্য করবে এখন। নাচে নাচা হাসে হাসা। অদিতি এখানে এসো, দোয়ার করো অদিতি, এখানে এসো। কাঁদে কাঁদায় গোরা, নাচে নাচায় হাসে হাসায়, কাঁদে কাঁদায় গোরা। সবাই বলো, নাচে নাচায় হাসে হাসায়, কাঁদে কাঁদায় গোরা।
হরি বল, হরে কৃষ্ণা। নাচে নাচায় হাসে হাসায় কাঁদে কাদায় গোরা।
নাচে নাচা হাসে হাসা, কাঁদে কাঁদায় গোরা।
নাচে নাচায় হাসে হাসায় কাঁদে কাদায় গোরা।
কে দিবে সাক্ষ্য এ সব লীলা, যার যশ জগত জোড়া।
কে দিবে
কে দিবে সাক্ষ্য এ সব লীলা,
এসব লীলায় যার যশ জগৎ জোড়া।
কে দিবে সাক্ষ্য এ সব লীলা, যার যশ জগত জোড়া।
কে দিবে সাক্ষ্য এসব লীলায়,
যার যশ জগত জোড়া। নাচে নাচা হাসে হাসা, কাঁদে কাঁদায় গোরা।
নাচে নাচায় হাসে হাসায়, কাঁদে কাঁদায় গোরা।
মধুর মাধুরী ছড়িয়ে বেড়ায় এমনই গোরার স্বভাব। মধুর মাধুরী ছড়িয়ে বেড়ায় এমনই গোরার লোভী ভকত ভ্রমর জাগে, ছাড়ি সকল মন্ত্র জপ।
লোভী ভকত ভ্রমর জাগে, ছাড়ি সকল
মন্ত্র জপ। লোভী ভকত ভ্রমর জাগে, ছাড়ি সকল মন্ত্র জপ। লোভী ভকত ভ্রমর জাগে, ছাড়ি সকল মন্ত্র জপ। ও নাচে নাচা হাসে হাসা, কাঁদে কাঁদায় গোরা।
নাচে নাচায়
হরি বল হরি বল,
কাঁদে কাঁদায় গোরা।
ও কাঁদে কাঁদায় গোরা।
কাঁদে কাঁদায় গোরা।
অনুকূল বাতে প্রফুল্লিত হয়, দিবস রজনী করি কল্পনা।
অনুকূল বাতে প্রফুল্লিত হয়,
দিবস রজনী করি কল্পনা। দিবস রজনী করি কল্পনা।
দিবসে রজনী করি কল্পনা।
সত্য স্বভাবে নাহি দোষাভাব, হৃদে জাগায় উন্মাদনা। সত্য স্বভাবে
নাহি দোষাভাস, হৃদে
জাগায় উন্মাদনা। সত্য স্বভাবে নাহি দোষাভাস, হৃদে জাগায় উন্মাদনা।
সত্য স্বভাবে নাহি দোষাভাস, হৃদে জাগায় উন্মাদনা।
নাচে নাচায় হাসে হাসায়, কাঁদে কাঁদায় গোরা।
নাচে নাচায় হাসে হাসায়, কাঁদে কাঁদায় গোরা।
সত্য সুন্দর যা মাধুর্যময়, আনন্দ বর্ধনকারী চরিত।
সত্য সুন্দর মাধুর্যময় আনন্দ বর্ধনার
চরিত, আনন্দ বর্ধনকারী চরিত, আনন্দ বর্ধনকারী
আনন্দ বর্ধনকার চরিত,
সবার আকর্ষক বেদনা নিরাসক দূর জায়গায় গীত। সবার আকর্ষক
সবারই বেদনা নিরাশ দূর জাগাইলে
দূর জায়গায় গীত। সবার আকর্ষক বেদনা নিরাসক দূর জায়গায় গীত।
সবারই আকর্ষণ বেদনা নিরাশক দূর যাইলে
বেদনা নিরাসক দূর জায়গায় গীত। ও নাচে নাচায় হাসে হাসায় কাঁদে কাঁদায় গোরা। ও
নাচে নাচায় হাসে হাসায় কাঁদে কাদায় গোরা।
কবির কাব্য সম্পূর্ণতা দায়ী এমনই স্বভাবের মাধুর্য।
কবির বাক্য সম্পূর্ণতা দায়ী এমন স্বভাবে
এমনই স্বভাবের মাধুর্য। রূপগুণ লীলা, রূপগুণ লীলায় প্রকাশিত যাহা বিকশিত তার উদার্য। রূপগুণ
লীলায় প্রকাশিত যাহা বিকশিত তার ঔদার্য।
ও রূপগুণ লীলায় প্রকাশিত যাহা বিকশিত তার উদার্য।
ও রূপগুণ লীলায় প্রকাশিত যাহা বিকশিত তার ঔদার্য।
প্রকাশিত যাহা বিকশিত তার। ও নাচে নাচায় হাসে হাসায় কাঁদে কাঁদায় গোরা। ও নাচে নাচায়,
নাচে নাচায় হাসে হাসায় কাঁদে কাদায় গোরা।
ও নাচে নাচায় হাসে হাসায় কাঁদে কাঁদায় গোরা।
নাচে নাচায় হাসে
গোরা চাঁদ।
হাসে
ও
কাদায় গোরা।
ও গোরা চাঁদ, ও
নাচে হাসে হাসায় কাঁদে কাদায়
গোরা চাঁদ, ও গোরা চাঁদ।
হাসে হাসায়।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
এখন মহামন্ত্র হবে, সকলে উঠে দাঁড়াবেন। যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ জয় জয়
যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ।
জয় যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ। যশোদানন্দন
যশোদানন্দন কৃষ্ণ গোপাল
কৃষ্ণ গোপাল গোবিন্দ। মদন মোহন হরে অনন্ত মুকুন্দ।
মদন মোহন মোরে অনন্ত মুকুন্দ।
মদন জয় জয় যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ।
জয় জয় যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ।
অচ্যুত মাধব রাম বৃন্দাবন চন্দ্র। অচ্যুত
অচ্যুত রাম রাম বৃন্দাবন চন্দ্র।
মুরলী বদন শ্যাম গোপী জনানন্দ।
মুরলী বদন শ্যাম গোপী মনানন্দ।
আরে মুরলী বদন শ্যাম গোপী জনানন্দ।
মুরলী বদন শ্যাম গোপী জনানন্দ।
যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ।
আজ যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Nitai Gaur Hari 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 Nitai Gaur Hari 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 Bol Hari Bol Hari Hari Bol Hari Bol Hari Bol Hari Hari Bol Hari Bol Hari Bol Hari Hari Bol Hari Bol Hari Bol Hari Hari Bol. উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। ও হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল বল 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 হরি বল হরি বল হরি বল বল হরি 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 বল গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী গৌর রাধা বিনোদানন্দ জিউ কি জয়। জয় বিষ্ণুপাদ পরম ষষ্ঠতর সৎসমাজ ভক্তি সুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজ কি জয়। জয় নিত্যলীলা পুরুষ বিষ্ণুপাদ পরম ষষ্ঠতর সৎসমাজ ভক্তি শ্রী পরিব্রাজ গোস্বামী মহারাজ কি জয়। জয় নিত্যলীলা পুরুষ বিষ্ণুপাদ পরম ষষ্ঠতর সৎসমাজ ভক্তি শ্রী ভাগবত গোস্বামী মহারাজ কি জয়। জয় নিত্যলীলা পুরুষ বিষ্ণুপাদ পরম ষষ্ঠতর সৎসমাজ ভক্তি কেবল অডলবী গোস্বামী গুরু মহারাজ কি জয়। জয় জয় গৌড়ীয় গুরুবর্গ কি জয়। জয় জয় বৃন্দাবন ধাম কি জয়। নবদ্বীপ ধাম কি জয়। ক্ষেত্র ধাম কি জয়। ধাম লীলা পরিকর বৃন্দ কি জয়। জয় জয় মাথুর গ্রাম নিবাসী শান্তনু গৌর বাসভবনে বৈষ্ণবাগমন হরিনাম সংকীর্তন ভাগবত পাঠ মহামহোৎসব কি জয়। জয় জয় মাথুর গ্রামবাসী বৃন্দ কি জয়। জয় জয় সমাগত ভক্তমণ্ডলী কি জয়। জয় জয় ভুবন মঙ্গলময় হরিনাম সংকীর্তন কি জয়। জয় জয় ভুবন মঙ্গলময় হরিনাম সংকীর্তন কি জয়। প্রেমানন্দ নিতাই গৌর হরি। হরে কৃষ্ণ। এখন সকলে যে যেখানে আছেন সকলে হাঁটু গেড়ে প্রণাম করবেন, পিছনে পিছনে সরে যাবেন, সকলে হাঁটু গেড়ে প্রণাম করবেন। বাঞ্ছা কল্পতরু হবে, বাঞ্ছা কল্পতরু। সকলে পিছনে পিছনে একটু সরে সরে যাবেন, পিছনে একটু সরে সরে যাবেন, বাঞ্ছা কল্পতরু হবে। সবাই মাথা উঁচু করে কেউ থাকবেন না, যারা পিছনে রয়েছেন লজ্জা নেই, একটু ভগবানের প্রণাম করলে, বৈষ্ণব প্রণাম করলে জীবন ধন্য হয়ে যাবে, চিত্রগুপ্তের খাতায় লেখা হয়ে যাবে। সকলে প্রণাম করুন, আমি যা বলবো তাই বলবেন। বাঞ্ছা কল্প তরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এই বৈষ্ণব ঠাকুরগণ, জ্ঞানত অজ্ঞানত ভুল ত্রুটি অপরাধ সবকিছু নিজ গুণে ক্ষমা করে দেবেন। হরে কৃষ্ণ। সকলে কেউ কথা বলবেন না এখন, একটা শব্দ কেউ মুখ থেকে বের করবেন না। আমি কয়েকটি ঘোষণা করবো, কেউ কথা বলবেন না, কেউ এখন সাউন্ড করবেন না। শেষ ভালো যার, সব ভালো তার। সকলে এখন ভগবানকে বাঁ দিকে রেখে প্রণাম করবেন। এক নম্বর ঘোষণা। প্রণাম করার পরে দ্বিতীয় নাম্বার হলো সকলে প্রসাদ পেয়ে যাবেন, সকলের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না পেয়ে কেউ চলে যাবেন না। দু নম্বর ঘোষণা। তিন নম্বর ঘোষণা, তুলসীর মালা।